ভীষণ টেনশনে আছি। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই মানবিক ভিডিওটা বন্ধ করে দিয়েছেন কেন? আমি মানবিক ভিডিও আপাতত বন্ধ করেছি আমার পারিবারিক একটু ঝামেলার জন্যে। আপনাকে আজকে খোলাসা করে বলতেছি, আমি পারিবারিক সমস্যার কারণে মানবিক ভিডিও বন্ধ করেছি। আমি বাহিরে ভিডিও বানাতে যাইতে পারতেছি না অল্প কিছুদিনের জন্য, কৃষিকাজ শুরু হচ্ছে সেই জন্যেই। না হয় মানবিক ভিডিও আবার শুরু করব, না হয় ভিডিও বন্ধ হতো না আমার। আমি এই দেখেন অনেক বড় একটা গৃহস্থী কাজ দিয়েছি, কৃষিকাজ নিয়েছি। এখন মনে করেন যে মেশিন সেজের সময় মনে করেন যে প্রচুর ব্যস্ত সময় কাটতেছে, যেটা আসলে বোঝানোর মতো না। অনেক পরিশ্রম হইতেছে, অনেক পরিশ্রম করতেছি। আসলেই আমার হচ্ছে লাকি কপাল। দেখেন সংসারে বাবা নেই, ছেলে দুইটা একটা মেয়ে, সংসারটা পুরোটা চাপ আমার। মানে কেমন আমার মতো দুর্ভাগ্য আছে নাকি, সেই জন্যই বললাম লাকি কপাল। সেই জন্যেই মানবিক ভিডিও দিতে পারতেছি না। আপনার মন খারাপ করেন না, আবার অতি শীঘ্রই মানবিক ভিডিও আসবে আপনাদের মাঝে, অতি শীঘ্রই মানবিক ভিডিও দিব। আমি অসহায় মানুষদেরকে ভালোবাসি, অসহায় মানুষদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভুল বোঝার চেষ্টা করেন না। হ্যাঁ, আমি দীর্ঘদিন যাবৎ অসহায় মানুষ নিয়ে কাজ করি, আর আমার ছোটো থেকেই অভ্যাস ছিল যে গরিব অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করব। আর অভ্যাস ছিল যে গরিব অসহায় মানুষদেরকে সহযোগিতা করি। আসলে এটা আমার খুব একটা ছোটো থেকে আগ্রহ ছিল, আর সেই আগ্রহ থেকেই শুরু হচ্ছে আমার মানবিক কাজ। ইনশাল্লাহ আমি আছি অসহায় মানুষদের পাশে, ইনশাল্লাহ থাকবো। আপনারা যে যেখান থেকেই দেখেন আমার ভিডিওটা, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবার মাঝে পৌঁছে যায় যেন আমি কী কারণে মানবিক ভিডিও আপাতত করতেছি না, আপাতত কী কারণে করতেছি না মানবিক ভিডিওটা, ঠিক আছে? আমি আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্যই আজকে ভিডিওটা করা। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন। যারা দূর থেকে দেখতেছেন আমাকে, যারা আমাকে দূর থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা মনে করেন যে হট করে ভাই কেন মানবিক ভিডিওটা বন্ধ করছি, সেই জন্যই বন্ধ করেছি। আমি কৃষিকাজ করতেছি, খুব পেরেশানির ভিতরে থাকি, সেই জন্যই আপাতত ভিডিওটা করতে পারতেছি না। আর মানবিক ভিডিও করতে গেলে অনেক সময়ের দরকার, অনেক পরিশ্রমের দরকার, অনেক দূর দূরান্ত যেতে হয়, কিন্তু এই সময়টা আমার হাতে নেই। ইনশাল্লাহ অতি শীঘ্রই আবার আসবে ভিডিও। যারা আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, আর অসহায় মানুষ যারা আছে তারা তো আমার ভিডিও দেখে না, যেহেতু তারা হাতে অ্যান্ড্রয়েড মোবাইল নাই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মেসেজটা দিতে চাই। আপনারা দোয়া করেন যেন আপনাদের মাঝে আমি আবার ঘুরে আসতে পারি। আগামী সপ্তাহে থেকেই মানবিক ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সদস্যদের জন্য দোয়া করবেন। আপনাদের পাশে আমি আছি, ইনশাল্লাহ থাকবো। যেন মানুষের জীবন তো সবসময় এক বাই চলে না ভাই। ফেসবুকও কিন্তু চায় না যেন আমি অন্য কাঠামোর ভিডিও দিই, ফেসবুকও মানবিক ভিডিও চায়, আমি মানবিক ভিডিও দিচ্ছি, সেই জন্যেই। আচ্ছা যাই হোক, যেভাবেই চলে না কেন, যে অবস্থায় আসি না কেন, সবাই দোয়া করবেন, সবাই ভালো।